কিউটির মা বিউটি এই তেঁতুল খাবে, আমরা দেখব যে কিউটির মা বিউটি কোনো প্রকার রিয়েকশন ছাড়া এই তেঁতুল খেতে পারে কিনা। কিউটির মা বিউটি, এই যে দেখো তেঁতুল,
কি বলো?
তেঁতুল দেখতেছো তো, এগুলো হলো কাঁচা তেঁতুল।
দেখছো?
আজকে এগুলো তোমাকে খেতে হবে। হ্যাঁ, আর যদি তুমি না খেতে পারো, যদি তুমি খেতে পারো তোমাকে একটা সারপ্রাইজ দেওয়া হবে। হ্যাঁ, আর শোনো কিউটির মা বিউটি, এই চ্যালেঞ্জটা কিন্তু ওরা আগে থেকে এত বেশি সহজ না।
হ্যাঁ হ্যাঁ,
তেঁতুল দেখে তো জিভে এখনই পানি চলে আসছে, খেতে পারবো না কেন বলো তো?
কি মনে হয় কিউটি, তোমার আম্মু কি পারবে?
আমার মনে হয় না পারবে, কিন্তু আমার মুখের রিয়েকশন দেখে মনে হচ্ছে যে মা মনে হয় এখনই সবগুলো ঘাম ঘাম করে খেয়ে নেবে।
তাই তাই নাকি? মা বিউটি তুমি কি পারবে?
যদি হ্যাঁ, আর যদি আর যদি হেরে
ইনশাল্লাহ পারবো, পারবো না কেন? হ্যাঁ,
হ্যাঁ
যাও তোমার সারপ্রাইজ ক্রস।
নাই,
সারপ্রাইজ তো আমার নিতেই হবে।
হ্যাঁ শোনো, আর যদি তুমি হেরে যাও তোমার সারপ্রাইজ তো ক্রস।
হ্যাঁ একেবারে ক্রস।
ক্রস না, আমি নিবই নিব।
ইয়েস,
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে দেখি কিউটির মা বিউটি কি।
শোনো, তুমি যা বলছো নিবাই নিবা, তাহলে তুমি যদি নিবাই নিবা বলো তো কিন্তু চ্যালেঞ্জ হারলে তো পারবা না কিউটিমা বিউটি।
আরে আমি কোনো প্রকার রিয়াকশনই দিব না, তেঁতুলটা খেয়েই ফেলবো এমনিতেই।
আরে এমনিতে যে খাবার তেঁতুল খাইলে তো রিঅ্যাকশন আসবে, তুমি মনে হয় পারবা না কিউটিমা বিউটি।
ওকে দেখা যাক।
তুমি তুমি কি চাও? হ্যাঁ, আমি কি পারি কি পারি না, কি চাও তুমি?
হয়েছে কিউটিমা বিউটি।
আচ্ছা কিউটির মা বিউটি পারলে আমি কিন্তু কিউটির মা বিউটির জন্য সারপ্রাইজ রাখছি, ঠিক আছে?
আচ্ছা শোনো কিউটিমা বিউটি, শোনো কিউটিমা বিউটি, আচ্ছা শোনো কিউটিমা বিউটি, শোনো আর কথা না, আমরা দেখতে চাই তুমি কি কোনো প্রকার রিঅ্যাকশন ছাড়া খেতে পারো নাকি।
এত বড় সারপ্রাইজ দেখলে কে না পারে বলো তো? হুম,
একদম একদম। তাহলে আমরা দেখতে চাই, তো আমরা দেখতে চাই তুমি শুরু করো, আর ক্যামেরাটা আমার হাতে দাও না, ক্যামেরাটা আমার হাতে দাও কিউটির মা বিউটি।
হ্যাঁ চ্যালেঞ্জটা শুরু করো। আর হ্যাঁ হ্যাঁ আর আমার আর কি বন্ধুরা, আপনাদের কি হ্যাঁ তেঁতুল দেখে চোখে পানি আসতেছে?
এই চোখে কেন পানি আসবে? তেঁতুল দেখলে তো জিভে পানি আসবে।
ও সরি সরি, আচ্ছা
জিভে কার কার জল আসতেছে এক্ষুনি জানান। আমরা চ্যালেঞ্জ দিচ্ছি কিউটির মা বিউটিকে। কিউটির মা বিউটি যদি কোনো প্রকার রিয়েকশন ছাড়া এই এইটা খেতে পারে তাহলে কি আমরা তাকে দিব সারপ্রাইজ।
ইয়েস।
আর কিউটির মা বিউটি, এই কিউটি তুমি খাওয়ার আগে কিউটির মা বিউটি খা, ক্যামেরাটা আমার হাতে দাও।
আরে বাবা, তুমি কি ভুলে গেছো যে কিউটিমা বিউটি যে ক্যামেরার সামনে আসে না? একটা কাজ করো, ও কিউটিমা বিউটি খাবে আর আমি দেখবো, আর আমি নিজের মুখে বন্ধুদেরকে জানাবো কিউটিমা বিউটি রিঅ্যাকশন হয়েছে নাকি হয় নাই।
ও আচ্ছা, তার মানে কিউটি সত্য কথাটাই বলবা, ঠিক আছে?
জি জি
কিউটি সত্য কথাটা বলবা, ঠিক আছে? তুমি তোমার আম্মুর হাতে তুলে দাও,
ক্যাশ টাকাটা কিউটির হাতে দিয়ে রাখো।
ক্যাশ টাকা দিয়ে রাখলাম কিউটির হাতে, যাও। তুমি তোমার আম্মু যদি কোনো প্রকার রিয়াকশন না দেয় তুমি এই টাকাটা তোমার আম্মুর হাতে কি দিবা?
দিয়ে দিব।
দিয়ে দিবা। ওকে স্টার্ট,
আমি খুব চিন্তিত, আসলে কি আমি পারবো?
আচ্ছা আমি টাকাটা গুনি ততক্ষণ কিউটিমা।
দেখা যাক। না গুণা লাগবে না, তুমি আগে তোমার আম্মুর দিকে তাকায় থাকো। হ্যাঁ বন্ধুদেরকে জানাইতে হবে না তোমার। এই যে কিউটির মা বিউটি কিন্তু খাবার স্টার্ট করছে।
হ্যাঁ এক
বিসমিল্লাহ। হ্যাঁ,
হ্যাঁ স্টার্ট, হ্যাঁ গোনা লাগবে না পাখি।
দুই
হ্যাঁ
হুম, খাচ্ছে কিন্তু।
হুম, খাও খাও, সমস্যা
আচ্ছা খাও। হ্যাঁ
হুম,
নাই, আর কথা বলিও না খাওয়ার সময়।
হ্যাঁ এ দেখো রিয়েকশন দিচ্ছে নাকি
পাপা
মজা আছে কিন্তু। হ্যাঁ,
কিউটির মা বিউটি আগে রিয়েকশন দিচ্ছে কিনা ওটা ফলো করো তুমি, তুমি কিন্তু, আমি কিন্তু বলবো না।
পাপা কিউটিমা বিউটি ওই রিক্সা নিছে,
হ্যাঁ রিয়েকশন দিয়ে দিছে, রিয়েকশন দিয়ে দিছে কিউটির মা বিউটি, টাকা দিয়ে দাও আমার হাতে। যাই হোক চ্যালেঞ্জে হেরে গেলাম।
এত টক কেউ খাইতে পারে?
বন্ধুরা আপনারা জানান তেঁতুল খেয়ে আপনি রিয়েকশন ছাড়া থাকতে পারবেন কিনা, ঠিক আছে? ভালো থাকবেন। এই ভিডিওটা কি করবেন?
শেয়ার করে দিবেন
আল্লাহ হাফেজ।
শেষমেশ কি আমি পাইলাম না।
না।
পাইলা না।